আমাদের একটা দাবি, আমাদের ইনকাম কমাতে হবে, আমাদের মামলার হার কমাতে হবে। আগে সরকার যেভাবে চলছে ওইভাবে মামলা চলবে, দুর্নীতি সরকারের মামলা চলবে না। আমাদের এখানে দুর্নীতি ভাবে কোনো মামলা হবে না, কোনো দুর্নীতি হবে না। একটা সিএনজির দাম হয়েছে আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ওই সিএনজিটা আপনার পঁচিশ লক্ষ টাকা হয়। পুরো দেশটা আমাদের দুর্নীতি ভরে গেছে। আমরা আমরা সরকারের কাছে বিচার চাই, যে আছে তার কাছে আমরা বিচার চাই। আমাদের ইনকাম একটা দাবি, আমাদের আমাদের ইনকাম ছশো টাকা, তাহলে পাঁচশো টাকা করতে হবে।
দশ দফা দাবিতে সিএনজি ট্যাক্সি চালকদের বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন চট্টগ্রাম প্রেস ক্লাবের সম্মুখে উনিশে আগস্ট সকাল এগারোটায় অনুষ্ঠিত হয়। বিক্ষোভ সমাবেশে চট্টগ্রামে কর্মরত প্রায় তেরো হাজার সিএনজি ট্যাক্সি চালকরা মালিকদের নির্যাতন ও হয়রানি এবং এক হাজার টাকা ইনকামের বিরুদ্ধে দাবি তুলে ধরে বলেন, সারাদিন গাড়ি চালিয়ে গাড়ির খরচ, মালিকের খরচ দিয়ে আমাদের কিছুই থাকে না। বর্তমানে আমরা মানবতর জীবনযাপন করছি। এছাড়া ট্রাফিকের মামলা, সড়কের চাঁদাবাজির বিরুদ্ধে বিভিন্ন দাবি তুলে ধরে বিক্ষোভ সমাবেশে ও মানববন্ধনে অংশগ্রহণকারী সিএনজি ট্যাক্সি চালকরা। চালকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন মোহাম্মদ রাকিব, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ আলমগীর, এনায়েত করিম খান। মানববন্ধনে অংশগ্রহণকারী শত শত সিএনজি চালকদের দাবি দেওয়া না মানা পর্যন্ত তাদের বিক্ষোভ কর্মসূচি চলবে বলে জানান।
ঠিক আছে, আমরা খানা পয়সা আনতে পারি না বাসায়, তাকে আমার এক হাজার টাকা দিতে হয়। আমরা কই থেকে দিব এক হাজার? আমরা ভাড়া মারলে না তাকে এক হাজার টাকা দিব। ওরা আমাদের, আমি আর লোকের দুশো টাকা চাল লয়া তারপর আমি দোকানে ভাত খাই, ওনেরা আমার তো এক টাকা কমবে না।
আধা বেলা ফুল ইনকাম নে, গ্যারেজের মালিকেরা কাম করাইলে আমরা বিকালে বাইরে লোক ফুল ইনকাম নে।
আর আমরা এই গাড়ি চালাবো না, আমরা চালাবো নতুন গাড়ি। আমরা যত যত ইন্নুতে আমাদের কথা তোমাদের নতুন গাড়ি পাঠাবো। আমাদের দাবি হচ্ছে পাঁচশো টাকা ইনকাম।
মামলা দশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা, পাঁচশো টাকা এক হাজার হইতে হইব, এক হাজার
আর আর আমাদের ডক্টর ইন্নুতে আমাদের নতুন গাড়ি দিতে হবে।
কোম্পানিরা চাঁদাবাজি বন্ধ করতে হবে, মামলার হার কমাইতে হইব, আমাদের মামলার হার কমাতে হবে।
দেখো
আমাদের মামলা পাঁচ থেকে ছয়শো টাকার মধ্যে আনতে হবে এবং আমাদের ইনকাম ছয় থেকে ছয় পাঁচশো থেকে ছয়শো টাকা এতটুকু করতে হবে।
ডক্টর ইন্নুতে আমাদের নতুন গাড়ি দিতে হবে।
গ্যারেজের চাঁদাবাজি, কোম্পানিদের কোম্পানিদের চাঁদা ইয়া বেশি ইনকাম, এগুলো বন্ধ করতে হবে।
বন্ধ। অটো গাড়ি, গ্যারাম গাড়ি এগুলো চলে যায়, এগুলো বন্ধ করতে হবে।
এবং সার্জেন, প্রত্যেকটা সার্জেনে প্রত্যেকটা সার্জেন এগুলাকে এগুলো থেকে পাঁচ থেকে ছয় হাজার টাকা মাসে নিয়ে গ্যারাম গাড়িগুলো চলতেছে।
এগুলো নিয়ে আমাদের গ্যারাম গাড়ি
এবং গাজীপুর, মুন্সিগঞ্জ, বরিশাল এই প্রাইভেট গাড়িগুলো চট্টগ্রাম।
থেকে ছয়শো টাকা ইনকাম করতে হবে। গ্রাম গাড়ি অটো রিক্সা তুলে দিতে হবে। কোনো মেট্রো রিক্সা, কোনো গ্রাম গাড়ি মাটি নিয়ে চলতে পারবে না। মামলার রেট কমাইতে হবে। গাড়ি দারোয়ানির টাকা বন্ধ করতে হবে। একটা গাড়ি কাজ করতে গেলে পাঁচশো টাকা আমাদের খরচ আছে, সেটা কোম্পানি বহন করতে হবে। আমাদের দাবি অটোরিকশা মেইন রোডে বন্ধ করতে হবে। লাইসেন্স যারা আছে তাদেরকে সহজ লাইসেন্স দিতে হবে। আমাদের।
Aminul Haque Shahin, sixteen Bangla T V, Chattogram.
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।